Hello guys, welcome back to my YouTube channel Sushmita official. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে দোসরা অগ্রহায়ণ 19শে নভেম্বর, আর আজ ছিল আমাদের এখানে অষ্টম প্রহর কীর্তন, যেটা হচ্ছে সকাল থেকে শুরু হয়ে সারা রাত হবে। বিকেলে হবে পালা, রাতে আছে রাস। সকালবেলা মঙ্গল আরতির পরে প্রথম দলের কীর্তন অলরেডি শুরু হয়ে গেছে। বিকেলে আছে পালা, পালার কিছু অংশ তোমাদেরকে দেখাবো। রাতে আছে রাস, রাসেরও কিছু অংশ তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
2,000 years later.
এই সারাদিন খুব ব্যস্ত ছিলাম, এখানে সবাইকে খেতে দিচ্ছিলাম, নিজেও খেয়ে এখন যাচ্ছি মন্দিরের দিকে, কারণ এখন 3:30 বেজে যাচ্ছে আর পালা শুরু হবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
লীলা বিল্বমঙ্গল চিন্তামণি। ভোজপুর গ্রাম, আর এই গ্রামের মধ্যে দিয়ে বয়ে গেছে একটি নদী।
তো এখানে দেখো পালা শুরু হয়ে গেছে আর লোক মোটামুটি চলে এসেছে। একটু পরে দেখবে আরও ভিড় হয়ে গেছে। পালায় প্রচুর লোক হয়েছিল গাইস, প্রায় 700 থেকে 800 লোক হয়েছে। তো চলো তোমরাও দেখো পালাটা কেমন হয় না হয়, আর অবশ্যই কমেন্ট করে বলো পালাটা তোমাদের কেমন লেগেছে।
চিন্তা চিন্তা গিয়ে একটি বিলম্ব হয়ে গেছে। চিন্তা মনে বলছে, ঠাকুর ছি ছি ছি, তুমি কিনা এই জমিদার ব্রাহ্মণ, তার একমাত্র সন্তান তুমি, কেন কেন তুমি এমনি ভাবে নিজেকে সমাজের অতল তলে তলিয়ে ঘর থেকে বের করে নিয়ে সকলে মনের আনন্দে আবার নৃত্য শুরু করেছে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
দিন দেখবে, দেখতে দেখতে চলে যাবে। এই 13টা দিন পার হয়ে যাবার পরে আবার তুমি আমার কাছে আসবে। আসি চিন্তা। ধীরে ধীরে চিন্তামণির কাছ থেকে বিদায় নিয়ে বিল্ল ঠাকুর চলেছে তার ঘরের পথে।
Hare Krishna Radhe Radhe.
বিল্ল ঠাকুর যে চলে গেছে, চিন্তা আমার ঠাকুর যে বড় আত্মভোলা, আমার ঠাকুরকে দেখবার মতো যে কেউ নেই। আমার ঠাকুরকে তুমি দেখো ও গোপাল, আমার ঠাকুরকে তুমি ছাড়া। বিল্ল ঠাকুর যখন চিন্তামণির কাছে উপস্থিত হয়ে বলছে, চিন্তা, ও চিন্তা, এই দেখো আমি এসেছি চিন্তা। আজ তো সবে 8 দিন হয়েছে, এই 8 দিনের মধ্যে তুমি সব ভুলে গেছো। চিন্তা, জানো আমি না একদম ভুলে গেছি, জানো আমি বিশ্বাস করো আমি ইচ্ছা করে তোমার কাছে আসিনি, জানো আমার মনে রজাম। যাও যাও তুমি চলে যাও, আর কখনো তুমি আমার কাছে আসবে না। বেশ, এই বলে ঘুরে যেতে গিয়ে বিল্ল ঠাকুর আবার ফিরে এসেছে। এসে বলছে, চিন্তা, ও চিন্তা, তুমি আমার উপর রাগ করো না, জানো চিন্তা, বিশ্বাস করো তুমি বেড়ে গেছে, প্রচন্ড স্রোত, ঘাটে কোনো মাঝি নেই, কোনো নৌকা নেই। চিন্তা বিল্ল ঠাকুর তারই মাঝে, চিন্তামণি তুমি দরজা খোলো, আমি এসে গেছি। চিন্তামণি ছুটতে ছুটতে ঘর থেকে বেরিয়ে এসে দরজা খুলেছে। দরজা খুলতেই দেখতে পায় বিল্ল ঠাকুর দাঁড়িয়ে রয়েছে। কি ঠাকুর, এত রাত্রি এই প্রচন্ড ঝড়ের ঝড় বৃষ্টির মাঝে তুমি আমার কাছে কি করে এলে? কি করে তুমি এই খরস্রোতা নদী পার হলে? নদীর স্রোত পার হয়ে চলে এসেছে। কি বলছো ঠাকুর, কি বলছো তুমি? এই প্রচন্ড ঝড়, এই প্রচন্ড স্রোতের মাঝে এত রাত্রে আমি তোমার জন্য কাঠ পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, তুমি না বললে কি হয়, কাঠ দেখে আমি বুঝতে পেরেছি আমার চিন্তামণি আমার জন্য পাঠিয়ে।
Hare Krishna Hare Krishna
সময় তোমার এই চরণ ধুলি আমায় একটিবার দিয়ে দাও। চিন্তা আর চিন্তা।
আমাকে যেতে হবে। চির বিদায়, চির বিদায়। শুধু আমি, আমরা দুজনে একসঙ্গে চলেছি, আর আমি শুধু একাই তোমার সঙ্গে শুধু কথা বলে যাই। আচ্ছা গোপাল, তুমি আমার সঙ্গে কথা বলো না কেন বলো তো? বলো না, বলো না গোপাল, তুমি আমার সঙ্গে কথা বলো না কেন? আরেকটি কথা শোনো, তুমি তো গোবিন্দের পরম ভক্ত, কত সুন্দর কণ্ঠে হরিনাম করতে করতে চলেছ। সন্ন্যাসী ঠাকুর মনে মনে ভাবছি, এ আবার কোন পাগল? পাগল অনেকে দেখেছি, কিন্তু এমন পাগল তো দেখা যায় না। তুলের সম্মুখে লক্ষ্য করেছি, লক্ষ্য করে দেখি কোন এক ঘরের বধূ ঘাটের থেকে কলসিতে জলে নিয়ে কলসি কাঁধে নিয়ে হেঁটে চলেছে। কি অপরূপ সুন্দরী সে বধূ, সে মেয়ের পশ্চাৎ ভাগ এত সুন্দর, নাকি ওর বদন আরো কত সুন্দর হতে পারে। দেখি ওর বদনটি একবার আমি দর্শন করি। এই বলে তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে সেই বাড়ি থেকে বেরিয়ে এসেছে। সেই বাড়ির মালিক একজন বণিক। কোন সতী নারী সে কি কখনো পরপুরুষের সঙ্গে রাত্রি যাপন করতে পারে? পারে না। বলছি, হে বৈষ্ণব, আপনি আমায় গ্রহণ করুন বৈষ্ণব, আপনি আমায় গ্রহণ করুন। বিল্ল ঠাকুর বলছে, বাহ কি অপরূপ সুন্দর তুমি। আচ্ছা তোমাকে এত সুন্দর করে কে সাজিয়ে? আর নরকগামী হবে না তো? বলুন না, বলুন না বৈষ্ণব, আমার স্বামী আর নরকগামী হবে না তো? আমার স্বামীর সত্য রক্ষা হয়েছে তো? যখন এই কথা শুনেছি, বিল্ল ঠাকুর মনে মনে ভাবছি, এই বন্ধুরে তুমি বৃন্দাবন চলে যাও। বলি দধি নেবে? দধি। বলি যার কড়ি আছে সে আমার কাছ থেকে কড়ি দিয়ে দধি ক্রয় করবে। আর যদি কেউ খুব ক্ষুধার্ত হয়, তার যদি কড়ি না থাকে, আমার কাছে চাইলে এমনি তাকে সেবা করাই গো। চিৎকার করতে করতে, নৃত্য করতে করতে
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Hare.
বলি দধি নেবে গো, দধি।
বলি যার কড়ি আছে কড়ি দিয়ে দধি ক্রয় করো। হাত পাতো, আমি তোমাকে দধি দিচ্ছি। আমার গোবিন্দ দধি বের করে ভান্ডের থেকে নিয়ে দিতে যাচ্ছে এক জায়গায়, আর বিল্ল ঠাকুর হাত পাচ্ছে আরেক জায়গায়। এই বলে বিল্ল ঠাকুরকে নিজের হাতে দধি সেবা করছে, আর আমার গোবিন্দ মনের আনন্দে নৃত্য করছে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
পরম ভক্ত বিল্বমঙ্গলকে নুপুরের ধ্বনি শোনাতে শোনাতে নিয়ে চলেছে বৃন্দাবনের পথে।
Krishna Krishna Hare Hare,
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Rama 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 Hare Hare.
কোথায় কোথায় গেলে পাবো আমার প্রাণের ঠাকুর? করে ডাকছে, চিন্তা, চিন্তামণি, চিন্তা, তোমার চরণ ধুলি আমায় দাও ঠাকুর, তোমার চরণ ধুলি আমায় দাও ঠাকুর।
Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari.
ঠাকুর, তুমি গোপালকে লাভ করতে পেরেছো? সারা দেশে খবর। গোপাল সেবার দায়িত্ব আমি আবার তোমার কাছে ফিরিয়ে দিলাম। আজ থেকে গোপাল সেবার দায়িত্ব আবার আমি তোমার কাছে ফিরিয়ে দিলাম। আজ থেকে তুমি গোপালের সেবা করবে, আর বাকি সময় গোপালের নাম করবে। আমি যে শুধু এক কাপড়ে ছুটে এসেছি তোমার কাছে বৃন্দাবনে, গোপাল সেবা আমি দেব কি করে? যদি কোনো ভক্ত গোপাল সেবায় অংশীদার হতে চান, গোপাল সেবা দিতে চান, আপনাদের কাছে চিন্তামণি এবং আমাদের।
তোমাকে দর্শন দিতেই হবে, আর যদি তুমি আমার সঙ্গে দেখা না দাও তাহলে জীবন আমি আর রাখবো না। তাই তোমার সম্মুখে তোমার আসনে আমার এই মাথা ঠুকবো। তাই এমনি ভাবে এবার তুমি দর্শন করো। চিন্তামণি ধীরে ধীরে মাথা তুলে দেখতে পায় স্বয়ং গোপাল এসে দাঁড়িয়েছে সেই আসনে। গোপাল, গোপাল, আমি তোমায় পেয়েছি গোপাল, আমি তোমায় দেখতে পেয়েছি গোপাল। এখন থেকে সারা জীবন আমি তোমার চরণ তলে বসে আমি তোমার সেবা করবো গোপাল। আমার জীবনে আর কিছু প্রয়োজন নেই, আমার সমস্ত কিছু আমি পেয়ে গেছি গোপাল। তাই এমনি ভাবে চিন্তামণি বিল্বমঙ্গল সেই গোপাল মন্দিরে থেকে গোপালের চরণ তলে বসে।
তো দুপুরে পালা এখানেই শেষ হলো, এখন বাজে 6:30 আর পালা শেষ। এখানে দেখো সবাই প্রণাম করছে আর কোলাকুলি করছে, আমিও লাইনে আছি পরপর। তো বেশ পালাটা এত সুন্দর হয়েছে আর এতটাই পরিমাণে ওরা সবার মন জয় করেছে যে রেশনের লাইন লাগার মতো লাইন পড়ে গেছে। পাশে দাঁড়িয়েছে তাও সুযোগ পাচ্ছি না কোলাকুলি করার। তো এখানে আমি কৃষ্ণের সাথে আমার একটা বেশ ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। এবার আমি হাস্যকর কথা বলছি, ও রিপ্লাই দিচ্ছে, সেই নিয়ে আমরা একটু হাসাহাসি করে নিচ্ছিলাম। কিছুক্ষণের মধ্যেই ওর সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, রাতে তো আরও ধামাকাদার কিছু হতে চলেছে যেগুলো তোমরা দেখতে পাবে ভিডিওতে।
এখন পালা শেষ আর আমরা আবার রাত্রেবেলা রাস দেখবো। অনেক সেলফি মেলফি তুললাম। কাদের সাথে? কৃষ্ণর সাথে পুরো টিমের সাথে অনেক সেলফি টেলফি তুলেছি। এখন একটু বাড়িতে যাবো, তারপর আবার আসতে হবে। তো চলো বাড়িতে ঘুরে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
2,000 years later.
তো বাড়িতে গিয়ে আবার মন্দিরে চলে এসেছি, সন্ধ্যারতি শুরু হয়ে গেছে, সেই জন্য আমরা একটু নাচ গান করে নিচ্ছিলাম। তো চলো সন্ধ্যারতিটাও তোমরা একটু দেখে নাও।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Ram Ram Ram
তো গাইস এখন আমরা বসে গেছি মুড়ি খেতে। এই যে সব খাওয়ার দর্শক।
গাইস এই যে আমি একটা লঙ্কা পুরো খেয়ে নিয়েছি, আর এইটুকু আছে। চা গাইস, যা পড়েই গেল লঙ্কাটা।
এই যে
চাটা সেই টেস্ট, কিন্তু খুব লবণ হয়ে গেছে, মানে সরি চিনি হয়ে গেছে,
গাইস চায়ে লবণ হয়ে গেছে, বুঝতে পারছো তো? তাহলে
চিনি হয়ে গেছে, চিনি চিনি বেশি চিনি হয়ে গেছে।
তোমার বক্তব্য কি? ও বৌদি,
বৌদি এখন লাড্ডু খাবে।
লাড্ডু খাবা?